এক হাজার টাকা জন্য বাদাবাদি তাই করছি, সবাই জানে কত দাম বলছে। আছে আমার দলের লোক এক হাজার
স্যাক্রিফাইস করছে নয় হাজার কইছে।
শুনেন, আপনারা তো এক হাজার টাকা পাওয়ার ভুলে যায়।
নেক্সট আর কোনো দাম দর হইবে না। হ্যাঁ, নেক্সট আপনি শুধু আপনার কারণে আমি এই গরুর দাম সর্বপ্রথম এই জায়গায় দাঁড়া এটি বললাম। যদি এই দেশ আগে বলতাম গরু আমার
বৃষ্টির শেষ মুহূর্তে কিন্তু বসিরহাটে আবারও দেখা যাচ্ছে গরু বের করেছে, ক্রেতারা কিন্তু কেনার জন্য ভিড় করছে। দেখা যাক কি হয়। কত চাইছে মামা এটা? চাইছিল কত ভাইয়া? চাইছে কত? দুই লক্ষ তিরিশ হাজার টাকা। দুই লক্ষ তিরিশ হাজার টাকা হচ্ছে চাওয়া দাম এটার। দেখছেন না বিক্রি হয়নি, দেখছে। দুই লক্ষ তিরিশ হাজার টাকা চাওয়া দাম। দেখা যাক ক্রেতারা কি বলে। ভাইয়েরা কোথা থেকে আনছেন এটা?
মেহেরপুর,
মেহেরপুর, কুষ্টিয়ার গরু।
কুষ্টিয়া।
কুষ্টিয়া মেহেরপুরের গরু। দেখছেন দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে, দিয়ে দেবে সম্ভবত, কারণ বর্ষাকাল, এখন আর বৃষ্টির ভিতরে মনে হয় রাখবে না। দেখা যাক কি হয়, ক্রেতারা কত বলে। বৃষ্টিতে ভিজে এসেছে ক্রেতারা,
রাখেন।
তা রাখা হচ্ছে, দেখা যাক কত বলে দাম। এদিক কিন্তু বজ্রপাত হচ্ছে। কত কইছেন দাম বলছেন? দুই লক্ষ সাত হাজার বলছেন। দুই লক্ষ সাত হাজার বলছে, ঠিক না ভাইয়া? দুই লক্ষ সাত হাজার বলছে বলছে। কত হলে দিবেন?
আমি কই দিয়েছি পনেরো।
পনেরো হলে দিবেন। তাহলে তার সাত হাজার মাত্র ব্যবধান হয়ে যাবে ইনশাল্লাহ। সাত হাজার টাকার ব্যবধান রয়েছে, যেহেতু হয়ে যাবে। দেখা যাক।
যাইবো তো, যাইবো না, একজন তো যাইতেই।
বৃষ্টির ভিতর ভিজে কিন্তু গরু কেনা বেচা চলছে বসিলা হাটে।
আর এক হাজার টাকা দিন।
কত?
আট হাজার।
আমি কি কইলাম? ওকে
দুই হাজার টাকা এর ভিতরে আর কি
কইলো দশ হাজার, ওরা কইলো দশ হাজার, আবার বলছে আট হাজার।
তাইলে আর বালকি
ওই যে ওই যে কইলো না দশ হাজার, আপনাদের মধ্যে লোক সামান্য দুই হাজারের জন্য গরু নেবেন না।
না, এটা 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 আপনি বাজার রাখছেন, আমরা না।
না না, আমি তো কইছিলাম
এটা আপনি বাজার রাখছেন না। না
আরে বাবা, তোদের দেশে আসিস, দেখ কত কষ্ট।
আমরা তো বাবা আপনার, আমরা তো কইতাছি না যে আপনারা কষ্ট করতেছেন। এখানে উনি বাজার রাখছে কত টাকা থেকে, আমি কই থেকে, আমি পনেরো হাজার টাকা পাইছি, ঠিক আছে? আর না আট হাজার টাকার একটা টাকা কম। এবার এবার আপনারা দেখেন, দিলে দেন তাহলে দিলেন, আর না দিলেন নাই।
কি হবে?
এক হাজার এক হাজার টাকা ধরে দাও। বাবা কম কই নাই বাবা, আট হাজার আর ওই এক হাজার নয় হাজার টাকা। একটা হাজার টাকা জন্য কুরবানি জিনিস ভুলে যায় না।
আট হাজার টাকা আট হাজার টাকা করে দাম থেকে এরপরে যদি আমি খুশি হয়ে আপনারা আর এক হাজার টাকা দিতেছি, এরপরেও যদি এখন দুই হাজার দুই হাজার তিন হাজার টাকা লেগে আটকে রাখে, না না, ওই আমিও তো এখন কইতে পারি যে তুমি এক হাজার টাকা তুমি একটা রাস্তায় দিয়ে দিতে পারো, লস করে দিয়ে দিতে পারো, আরেক জায়গাতে তুমি লাভ করে লইবা, হইব না?
এক হাজার টাকা জন্য শুনেন, আপনারা তো এক হাজার টাকা পাওয়ার ভুলে যায়।
অবশ্যই হইব।
আচ্ছা ঠিক আছে যাও, আচ্ছা ঠিক আছে যাও।
বাই করো যাও।
নয় হাজারে যদি নাই
এই কাকা তুমি গন্ডি করো,
আরে বলছে, কথা বলছে, নয় হাজারে হয়ে গেছে ইনশাল্লাহ।
একজন এই এদিকে আহেন। এই যে কত আছে?
হয়নি। এক হাজার টাকার জন্য তাহলে গরু রেখে গেল।
এক হাজার টাকা জেনে গরু
এক হাজার টাকার জন্য।
কোথায়? ওর কপাল ভালো ছিল,
কপাল ভালো ছিল কিন্তু হলো না।
তাইলে আর দেবই না গরু। এবার যদি ঘুরে আসে ও চল্লিশ বললেও দিব না।
এক দুই হাজার টাকা গরুটা বাজার আছে, এক হাজার টাকা লেগা
এক হাজার টাকার লাগে গরুটা না, তারা তো বানাই দিলে হইতো, মামা তো নত হয়ে আছিল,
আমার দলের লোক দশ হাজার আমি ধরছিলাম, আমার দলের লোক ওরা বলছে আট হাজার, ঠিক আছে, আমার দলের লোক এক হাজার এদিক ওদিক করে দিচ্ছে, তারপরেও মানে না।
স্যাক্রিফাইস করছে, নয় হাজার কইছে।
তাইলে
আমিও তো ডাইকে এক হাজার টাকা বাড়াইলাম, কি করো? তোমার গরুকে আমি কিনু, তাও তো তোমার লেগে বাড়াইলাম আমি।
যাতে একটা গরু হয়ে যাক।
এক হাজার টাকা
এক হাজার টাকার জন্য দর্শক গরুটি হলো না।
এখন তুমি এটা আমারে দিবা, এটা আমারে দিবা, লালটা দিবা আমারে?
কত
তোমার তো আমি কইলামই,
বৃষ্টির ভিতরে দিয়ে দেন,
কত কইছে?
কত কইছো?
তুমি ভুলে গেছো, এদিকে আহো।
কারণ কানে কানে কয়ে দেন,
ভেসে যাবো। বলো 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 বলো, মানুষ থাকলে তো বলো না, ওরম দামে গরু নেই।
আরে সমস্যা নাই।
আবার তুমি একই জায়গায়, ঠিক আছে,
আরে তুমি একটা কও, উনি একটা কইবো,
আমি একটা কই দিয়েছি তো, আমি একটাই কই দিয়েছি না,
আরেকটা কোন?
বৃষ্টির ভিতরে ছোট করে বলে দেন, নিয়ে চলে যায়, বাইরে বৃষ্টি অনেক।
দেখেন আমগো কি অবস্থা, আমরা গরু কিনতে আইছি।
আমি চব্বিশ চাইছি। টাকা কত পয়সা?
আহ
আমি এই গোটা তোমার কাছে ফালতু দাম চাইনি, আর এই গোটা দাম বললি যে সবাই জানে, সবাই জানে কত দাম বলছে
এটা সত্তর।
হয় না, তুমি আর নামবো না ওদিকে,
না। দাম বলো, দাম বলো, ওরম করে দাম বললো না,
আমি তো তোমার কইলামই, তুমি কমাও,
কুড়ি পঁচিশ দাম বললো না। অতটা তামান দিন বই কি লাভ আছে?
কুড়ি পঁচিশশো দিবা না, পঁচিশশো দিবা না, আর
না না, পঁচিশও দেবো না। তামান দিন অত দাম করে লাভ হয়?
থাকো।
পঁচিশ বেচলে চোখ বুঝি, মানে পঁচিশ দামই দিছে, আমি দিছি নাকি পঁচিশে? আমি বেশি হেরাক ফেরাক দাম চাইনি, দেখছো তো এক হাজার টাকা জন্য বাদাবাদি তাই করতিনি।
এক হাজার টাকা গরু
ওর কপাল ভালো ছিল, এই বীর আসলে চল্লিশের নিচে।
আসলে এ- এত এক হাজার কমাইছে, এক হাজার বাড়াইলেই পারে। হ্যাঁ, চলো চলো, দিব না কাকা। হ্যাঁ।
হচ্ছে না তাহলে?
না ভাই,
বৃষ্টি তো দাম কমেনি,
বললাম বিশ করলাম ভাই, দিল না।
বিষয় দিল না। এটা এক লক্ষ বিশ বলছে কিন্তু দেয়নি। দেখতে পাচ্ছেন বসিরহাট থেকে, Mohammadpur bosila Haat থেকে।
পানি ফেলেছে খালি, পানি পানি পানি।